নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই কোকো পাউডার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Cocoa powder, cake, chocolate, Cadbury এই ধরনের খাবারে কোকো পাউডার ব্যবহার করা হয়। খুব সহজেই কোকো পাউডার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। কোকো পাউডার বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 প্যাকেট অরিও বিস্কুট, 1 packet coffee powder. এখন আমি অরিও বিস্কুটের প্যাকেটটা খুলে বিস্কুটগুলো বের করে নেব। এবার অরিও বিস্কুটের ভেতর থেকে ক্রিমগুলো বের করে নেব। চামচ নিচ্ছি, চামচের সাহায্যে ক্রিমটা বের করে নেব। সবগুলো অরিও বিস্কুটের থেকে ক্রিমগুলো বাদ দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কত সহজেই ক্রিমগুলো ছাড়ানো যাচ্ছে। একে একে সবগুলো বিস্কুটের থেকে ক্রিমগুলো বাদ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছেড়ে যাচ্ছে।
দেখুন কত সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। সবগুলো অরিও বিস্কুট থেকে ক্রিমগুলো বাদ দিয়ে দিয়েছি। এখন বিস্কুটগুলো টুকরো করে ভেঙে নেব। এবার আমি অরিও বিস্কুটগুলো ভেঙে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ডাস্ট করে নেব। আমি অরিও বিস্কুটগুলো দুইবার ডাস্ট করে নেব, একবারে হবে না। এবার মিক্সিতে দিয়ে ডাস্ট করে নেব। মিক্সার জারে দিয়ে মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। এবার ঢেলে নিচ্ছি।
আবার ভেঙে নিচ্ছি বিস্কুটগুলো। আমার মিক্সার জারটা ছোট, এই জন্য দুইবার আমি ডাস্ট করে নেব। আপনারা বড় মিক্সার জার নিলে পরে একবারই হয়ে যাবে। আবারও মিক্সার জারে দিয়ে ডাস্ট করে নিচ্ছি। এবার ডাস্ট করা কোকো পাউডার বের করে নিচ্ছি। বের করে একটা চালনিতে ঢেলে নেব। এবার চেলে নিচ্ছি। বাকি অরিও বিস্কুট ডাস্টটাও একইভাবে চেলে নেব। অরিও বিস্কুট ডাস্ট চেলে নিয়েছি ভালো করে। এবার 10 টাকা দামের এক প্যাকেট কফি পাউডার অরিও বিস্কুটের ডাস্টের সঙ্গে মিশিয়ে নেব। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কোকো পাউডারের কত সুন্দর কালার হয়েছে।
আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন cocoa powder. Cocoa powder ready হয়ে গেছে। এবার কোকো পাউডার আমি একটা কাঁচের বাটিতে তুলে নিচ্ছি। কোকো পাউডার রেডি হয়ে গেছে। একটা কাচের বাটিতে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম বাজারের মতো হয়েছে দেখতে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। বাজারে যে কোকো পাউডারগুলো পাওয়া যায় ওগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে। আমি যে বানিয়েছি এগুলোর মধ্যে প্রিজারভেটিভ নেই, তাই তাড়াতাড়ি ব্যবহার করতে হবে, বেশি দিন রাখা যাবে না। আপনারাও আমার মতো খুব সহজেই বাড়িতে এইভাবে কোকো পাউডার বানিয়ে নিতে পারবেন। আর আপনারা কোকো পাউডার বানানোর পর এয়ারটাইট কন্টেনারে রেখে ব্যবহার করবেন। কোকো পাউডার বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।